পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রামনগর ১ নম্বর ব্লকের হলদিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অস্বস্থপুর মিলন সংঘ ও গ্রামবাসী বৃন্দের পরিচালনায় শ্রী শ্রী মনসা ও শীতলা মাতার পূজা অর্চনা ও অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত হয়ে অন্নপ্রসাদ বিতরণ করলেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য সমাজসেবী দীপক স্যার। এছাড়াও অতিথি মঞ্চে উপস্থিত ছিলেন রমাকান্ত সাউ, বরেন বারিক, চন্দন বারিক, সুশীল বারিক, জয়ন্ত বারিক সহ কমিটির সকল সদস্য ও অতিথিগণ।
স্যার মহাশয়কে, দীপক স্যার মহাশয়কে, রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতি অস্বস্থপুর মিলন সংঘ ও গ্রামবাসী বৃন্দদের সহযোগিতায় আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন যে সকল অতিথিবর্গ, আমরা সবাইকে কৃতজ্ঞ। মিলনদাকে আমরা বরণ করে নিচ্ছি পুষ্পস্তবক দিয়ে। দীপক স্যারকে সুমন গয়না আমরা উত্তরীয় কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। মঞ্জন গয়না মহাশয়কে অতিথি আসন অলঙ্কৃত করার জন্য কমিটির পক্ষ থেকে অনুরোধ জ্ঞাপন করছি।
মিলন সংঘের এই মিলন মেলা যেটা অন্ন মহোৎসব, এই অনুষ্ঠানে যোগ দিলেন, কি বলবেন?
আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, ধন্য, আপ্লুত আজকে তাদের আমন্ত্রণে এখানে উপস্থিত হতে পেরে। অস্বস্থপুর মিলন সংঘ ও গ্রামবাসীবৃন্দের আয়োজনে অষ্টমপর হরিনাম সংকীর্তন সহ অন্ন মহোৎসব এবং সার্বজনীন শ্রী শ্রী শীতলা ও মনসা মায়ের পূজা অর্চনা 2025। আজকে ভক্তবৃন্দ মহাপ্রসাদ গ্রহণ করছেন। মানুষের জীবনে তিনটি বড় দান, অন্নদান, বস্ত্রদান এবং রক্তদান। এই ক্লাব তিনটি দানই করেন। এটি একটি মহান কাজ এবং সারা বছর মানুষের সাথে মানুষের পাশে এই অঙ্গীকার নিয়ে এই স্বেচ্ছাসেবী সংস্থা মিলন সংঘ প্রত্যেক বছরে নেয়। এবছরও বিভিন্ন ধরনের তারা অনুষ্ঠানে সামিল হয়েছেন। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে মহাপ্রসাদ বিতরণ থেকে শুরু করে শীতলা মা এবং মনসা মায়ের পূজা অর্চনায় তারা ব্রতী হয়েছেন। আগামী দিনে এই ক্লাবের কাছে আহ্বান থাকবে যে রক্তদান শিবিরটি যাতে সারা বছর তারা চালিয়ে যান। আমি এলাকার জনগণের কাছে আবেদন জানাবো যে আমরা যদি প্রত্যেকে বছরে দুবার করে রক্তদান শিবিরে যদি আমরা গিয়ে রক্তদান করি, তাহলে আমাদের মানুষের জীবনে ক্যান্সার থেকে, কোলেস্টেরল থেকে, সুগার থেকে, ডায়াবেটিস থেকে, বিভিন্ন রোগ থেকে আমরা যেরকম উপকার পাবো এবং বিভিন্ন রোগ থেকে আমরা হেলথ বেনিফিটও পাই। অপরদিকে কাঁথি ব্লাড ব্যাংক শুধু নয়, আমাদের রাজ্যে বিভিন্ন ব্লাড ব্যাংকে এই গ্রীষ্মের সময় তীব্র দাবদাহে বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দেয়। সেই কথা মাথায় রেখে আমরা যদি রক্তদান শিবিরে দুবার এগিয়ে আসি বছরে, তাহলে থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে প্রসূতি মা থেকে শুরু করে অ্যাক্সিডেন্ট পেশেন্ট থেকে শুরু করে বিভিন্ন রোগের রোগীর পাশে আমরা তাদেরকে সাহায্য করতে পারবো। রক্তদান একটি মহান দান। এক ফোঁটা রক্ত একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে সাহায্য করে। রক্তের কোনো বিকল্প আজ পর্যন্ত সারা ভারতবর্ষ নয়, বিশ্বের কোনো ল্যাবরেটরি আজ পর্যন্ত কৃত্রিমভাবে রক্ত তৈরি করতে পারেনি। তাই রক্তের প্রয়োজন হলে মানুষকেই রক্ত দিয়ে অপর একজন রোগীর পাশে দাঁড়াতে হয়। সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বুদ্ধ হোক, বিভিন্ন ধর্মের মানুষ যে বসবাস করেন আমাদের এই ভারতবর্ষে, তাই এই রক্তের কোনো জাত বিচার থাকে না। রক্তের রং লাল, তাই সেখানে আমরা কোনো কিছু না ভেবে আমরা যে কোনো রোগীর পাশে আমরা গিয়ে রক্তদান শিবিরে অংশগ্রহণ করি। ভারতবর্ষ একটি সার্বভৌমত্ব দেশ। এই দেশে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, হিন্দু, মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বাস করেন একে অপরের পরিপূরক হয়ে। আমরা ভারতবাসী হিসাবে গর্ব অনুভব করি বিশ্বের দরবারে। তাই আমাদের মধ্যে সমস্ত ধর্মের বর্ণের মানুষকে আমাদের একত্রিত থাকতে হবে। আমরা যে কোনো উৎসবে গিয়ে বলি যে ধর্ম যার যার, উৎসব সবার। উৎসবে কোনো ভেদাভেদ থাকে না। বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষ এখানে যেরকম এসে মহাপ্রসাদ গ্রহণ করছেন এবং উৎসবের কটি দিন তারা আনন্দ উপভোগ করছেন। প্রত্যন্ত গ্রামের মধ্যে এই ক্লাবের কর্মকর্তারা অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেক বছর এবছরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান করছেন। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা প্রত্যেক বছর যেভাবে সাহায্য সহযোগিতা আশীর্বাদ করেন, এবছরও করবেন। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার অঙ্গীকার করছি। আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে তারা শত শত শততম বর্ষে এগিয়ে যাবে, এটাই আমি মহাপ্রভুর কাছে প্রার্থনা করছি।
দাদা, আজকে বার্ষিক অনুষ্ঠান গ্রামে বলা যায়, পুজোর সাথে সাথে অন্ন মহোৎসব, কি কি অনুষ্ঠান আয়োজন এবার এখানে?
এই ক্লাবের শীতলা পূজা, মনসা পূজা হওয়ার পরে কালকে অষ্টম পর নাম সংকীর্তন হয়েছে। আজকে তার অন্তিম রক্তদান শিবির, রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান, এইভাবে অনুষ্ঠান শেষ হচ্ছে।
আজ কতজন মানুষ খাওয়া দাওয়া করলো আজকে অন্নপ্রসাদ গ্রহণ করলো?
আজকে 1500 লোকের আয়োজন করা হয়েছিল, মোটামুটি 1500 লোক পেরিয়ে গেছে। আরও ভক্তগণ আসছেন, আমাদের প্রসাদ আছে, কোনো অসুবিধা নেই, যে আসবে প্রসাদ সেবন করে যাবে।
আপনার নাম আর ডিজিগনেশন?
আমার রমাকান্ত সাহু, এই গ্রামের সদস্য।
অশ্বত্থপুর মিলন সংঘের বাৎসরিক অনুষ্ঠান, কি কি আয়োজন থাকছে, কি বলবেন?
আমাদের অস্বস্থপুর মিলন সংঘ ক্লাবে প্রত্যেক বছর নয়, এবছরও হয় আমাদের শ্রী শ্রী শীতলা মনসা মাতা পূজা উপলক্ষে অন্ন উৎসব। এই অন্ন উৎসবে আমাদের গ্রামবাসীবৃন্দ সবাই উৎসাহ আর সবাইও ইয়ে করে মানে হাতে হাত লাগিয়ে আমরা এই অনুষ্ঠানটা সাফল্য করে তুলতেছি।
কতজন এই অন্ন মহোৎসব?
আগে অন্ন উৎসব আমাদের থেকে 2000 লোকের আইটেম।
কততম বর্ষের অনুষ্ঠান আপনাদের?
এটা হয়েছে 1975 সাল থেকে।
নাম?
নাম চন্দন বারিক।